আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো MEXC মনোপলিতে কীভাবে আপনার রেওয়ার্ডটা নেবেন, আপনি ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা মোর একটা অপশন আছে, ওই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার মোর অপশনটা, এই মোর অপশনটা আপনার একটা ক্লিক করতে হবে। মোর অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটু আপনার অনেকগুলো আপনার এই প্রোগ্রাম আসবে, উপর দিকে টান দিবেন, একটু স্ক্রল করে উপর দিকে টান দিতে হবে। ইনভ্যাটের নিচে দেখতে পারবেন মনোপলি, ওই যেখানে দেখতে পাচ্ছেন ইনভ্যাটের নিচে দেখতে পারবেন। হয়তো অনেকে এটা খুঁজে পায় না, কারণ এটা আপনার খুঁজে নিতে হবে। আমি মার্ক করে দেখাচ্ছি, দেখেন যে ইনভাইটের নিচে যে মনোপলি দেখছেন, MEXC Monopoly, ওই যে দেখেন MEXC Monopoly, এটাতে আপনার টাচ করতে হবে। আমি এটা মার্ক করে দেখাচ্ছি আপনাদের আপনার সুযোগ সুবিধা হওয়ার জন্য। আপনার দেখছেন এটা হলো যে MEXC মনোপলিতে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এমন একটা আপনার ইন্টারফেস আছে, এই যে রেওয়ার্ড দিতেছে, ঠিক আছে। আপনার একটু লোড হবে, একটু ওয়েট করেন, হয়তো আপনার এই 30 সেকেন্ড 20 সেকেন্ড একটু লোড হবে। হ্যাঁ, এটা আপনার এমন পেজটা আসার পর একটু উপর দিকে স্ক্রল করবেন। উপর দিকে স্ক্রল করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন তাদের আপনার যে রেওয়ার্ড ফর যে ভিতরে এটা ফিল আপ করে দিবেন। পরে রোজ আপনার রেজিস্টার নাও এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন গো টু ইটে ক্লিক করবেন, রেজিস্টার হয়ে গেছে অলরেডি। এখন দেখতে পারবেন ওই যে এখানে লেখা আছে, ঠিক আছে, রেড পলি এখন আছে লুডো যে সব কাজ যেটা বলে, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি ইভেন্টে নিতে পারবেন। দেখেন আপনার ভাগ্য কী বাসায় দেখি, আমার ভাগ্য কী বাসায় দেখি, আপনারা সবাই এগুলো নিতে পারবেন, এরকম বাউচার নিতে পারবেন। বাউচার বা আপনার ভাগ্য তাহলে আপনার বিট কয়েনে পাইতে পারেন। এটা যেহেতু আপনার তাদের কোম্পানি থেকে দিচ্ছে। দেখেন, হ্যাঁ দেখেন আমি একটা রোল 1 পেয়েছি, আবার ট্রাই করতেছি, হয়তো এটা ভাগ্যের ব্যাপার স্যাপার, আপনারা ট্রাই করতে পারেন, পেতে পারেন। আমি এখানে টাস্ক এটা ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আবার এটা আপনার রোটেট হয়ে আবার আসছে। দেখেন আমি একটা হয়তো মনে বাউচার পেয়েছি, দেখছেন USDT voucher পেয়েছি, $1 একটা বাউচার পেয়েছি। আপনারা এভাবে পেতে পারেন বা আপনার রেফারদেরকে শেয়ার করতে পারবেন, যারা হয়তো আপনার অনেকদিন ধরে MEXC গ্লোবালতে কাজ করতেছেন, হয়তো আরও বেশি পেতে পারেন, $10 $20, যদি কপাল ভালো থাকে আপনার একটা বিটকয়েনও পাইতে পারেন। তো এইটুকুই বিষয়টা নিয়ে দেখার জন্য, যেহেতু আমি এটা নিউ আসছে তাদের ইভেন্টটা, ঠিক আছে। হয়তো আপনি আরও কাজ করলে করতে পারেন বা আপনার রেফার মেম্বার করতে পারেন। আর এমএক্সিতে নতুন যে অফারটা আসছে, আপনার যদি MEXC account থেকে যদি কাউকে রেফার করেন, হয়তো আপনার 20% আপনার কমিশন পাবেন, 20%। আর যদি কেউ যদি ব্যাংক থেকে ট্রান্সফার করে আরও 30-40% আপনার কমিশন পেতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, ঠিক আছে, আপনার এমএক্সিগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হয়তো আপনার তাদের যে লেনদেন করবে তার থেকে কিছু কমিশন পেতে পারেন। তো ঠিক আছে, আজকে এইটুকুই ভিডিও। সবাই ভালো থাকেন এবং আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, all the best.